বন্ধুরা, বন্যা পরবর্তীতে মানে অর্থাৎ বাংলাদেশের যে বন্যা পরিস্থিতিটা গেছে, আমরা অনেকটা বেশি আহত এবং কি বিপর্যয় ছিলাম। সেই বন্যা পরবর্তীতে আমরা চেষ্টা করি মানে চিন্তা করেছি যে একটা ভ্রমণ আমাদের জন্য খুবই প্রয়োজন। জানেন, আমরা আসলে আর যাই কিছু করি না কেন, মানুষ ভ্রমণের মধ্য দিয়ে কিন্তু মানুষের যে বেদনাটাকে মানে ঢাকতে পারে বা ঢাকা যায়, আমি অন্তত আমি মনে করি। কারণ ভ্রমণটা হচ্ছে আমাদের দেহের খাদ্য। দেহকে সুস্থ রাখতে হলে আমরা অন্তত বছরে দুইটা ভ্রমণ একেবারে জরুরি। যেমন যেমন এখন আসলাম বিশেষ আসলে ওই যে বাড়ির পাশেই তো এলাকা, অর্থাৎ ভারত, অর্থাৎ ভারতের যে আগরতলাটা, এখন আজকে আসলাম যে সেপ্টেম্বর মাসের শেষের দিকে এবং কি আমাদের অক্টোবর মাস আসতেছে, সেই এই মাসটাকেও একটু স্মরণীয় করার জন্য চিন্তা করলাম যে না একটু ঘুরে আসি, এটাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আসলে একটা প্রকৃতিময় একটা পরিবেশ আছে ভারতের, কোনো এটা সন্দেহ নাই। আর এই কোনো সন্দেহ নাই। আর মানে তেমন একটি জায়গা, ভারত আসতে সবসময় ভালো লাগে, ভারতে ঘুরতেও সবসময় ভালো লাগে। আর ভারতের আসলে যে অন্তত আমরা যে কয়টা রাজ্য মনে করি আর কি, একেবারেই প্রকৃতিময়, অর্থাৎ ছাব্বিশটা রাজ্য প্রদেশ। তা আমি চেষ্টা করেছি আসলে এই যে ছোটখাটো ত্রিপুরা তো অসংখ্যবার এসেছি, কোনো সন্দেহ নাই, প্রায় বিশ ত্রিশ বার হবে। তো অন্যান্য যেমন দিল্লি যাওয়া হয়েছে আমার একবার, দার্জিলিং যাওয়া হয়েছে একবার, তারপর কলকাতা যাওয়া হয়েছে তিনবার, তারপর নেপাল জলপাইগুড়ি যাওয়া হয়েছে একবার, তারপর এই আর কি। আরো সামনে আগামীতে আরো অন্যান্য জায়গায় যাওয়ার চেষ্টা আছি, চেষ্টা থাকবে। সবাই ভালোবাসবেন, ভালোবাসা রাখবেন, সবার প্রতি আমাদেরও ভালোবাসা। ধন্যবাদ।
এটা এটা।